দীর্ঘদিন ধরেই সংস্কার কাজ চলা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের কাজের ডেডলাইন ডিসেম্বর হলেও অক্টোবরের মাঝেই কাজ শেষ হবে বলে আশা প্রকাশ করেছেন বাংলাদেশের যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন। সেই সাথে বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবেশের পরিবর্তন আনার ব্যাপারেও কাজ করবেন বলে জানান তিনি। ফুটবল বাংলাদেশের জনপ্রিয় খেলা হওয়ার পরও কেন এর জনপ্রিয়তা কমছে সেই ব্যাখ্যাও দিয়েছেন ক্রীড়ামন্ত্রী।
আমার কিছুদিন আগেও আমি বসেছিলাম এনএসসির সাথে প্রত্যেকটা প্রজেক্টেরই পর্যালোচনা করতে যে কোনটা কোন স্টেজে আছে। তারা আমাকে কনফার্ম করেছে যে ডেডলাইন ছিল, ডেডলাইনের মধ্যে ওরা শেষ করবে। সো ওদের ডেডলাইন আমার জানা মতে ডিসেম্বর, কিন্তু আমি ওদেরকে টার্গেট দিয়েছি অক্টোবর। আশা করছি অক্টোবরের মধ্যেই শেষ হয়ে যাবে। এনভায়রনমেন্টটাই ওখানে খেলাধুলার মনে হয় না ঢোকার পরে। সো এটা নিয়ে আমার যা বক্তব্য সেটা আমি অলরেডি জানিয়েছি, কিন্তু এটা করতে গেলে যা যা করতে হবে সেটা করা সম্ভব কিনা আমি এখনও জানি না। তবে আমি মনে করি ডেফিনেটলি ইমপ্রুভ করার তো ডেফিনেটলি সুযোগ আছে। আমার কাছে মনে হয়েছে যে এই পপুলারিটির জন্য আগে যেই কারণগুলো ছিল, যেই কারণে ফুটবল এত পপুলার ছিল বাংলাদেশে, ওই কারণগুলোর অনেকগুলো এখন অনুপস্থিত। এইটা যদি অনুপস্থিত থাকে আস্তে আস্তে পপুলারিটি কমবে।